এবার আর সংস্কার না রূপান্তর চাই একই কবিরাজের দেওয়ার টোটকা জাতিকে আমল থেকে গাজাঘুরি বয়ান আর গেছিল এম এ কইরা ফিরে আসিছে এখন আওয়ামী লীগ বিগত পনেরো বছর দেশে ফ্যাসিজম আদালতের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করেছে এটা মাহমুদুর রহমান কিন্তু বলে খাইলের মতো দালাল প্রধান বিচারপতি যা খুশি রুলিং জারি করায় আওয়ামী লীগের সমালোচনা করা যাকে তাকে আদালত অবমাননার মামলা দেওয়া দেখিছেন বিজিবি ডিজি কত ভালো নির্বাচন নিয়ে কত দরদ সীমান্ত নিয়া কত উতলা দেখেন দেখেন ভালো করিয়া দেখেন হ্যাঁ ইংকে ডিজি আমরা তো চাই তাই না হ্যাঁ আরাম জাদা মাদা তোর মধ্যে তারাতে ঢুকায় তোর মাম্মা হাসিনার কাছে পাঠিয়ে দেবো বান্দির বাচ্চা কেন গালি দিচ্ছি হ্যাঁ দেখেন জুলাই আগস্টে আমাদের দেশ বিরোধী করছিল এখনো বিজি ডিজি করে রেখে দিছে কেন দিছে জানেন তো আর্মি আর্মি বড় এতই বড় যে নিজের নিজেই মারবার পারে আর কাউরে লাগে না পুলিশের আইজি যদি বললানো যায় তাহলে বিজেপি ডিজি কেন থাকবি ওই ইলেকশন করবি ওই অন্তর্ঘাত করবি ও প্রধানমন্ত্রী কাটাল রানের নির্দেশনায় করবি এদিতে সাহেব দেন জাউদার জাউরা সিম মেরে দেন আরেটা দেন আরেটা দেন আরেটা মারেন আর সামনে থাকলে চালা মুখ ফাটে দিলাম না একেবারে নাক মুখ ফাটে দিলাম না হারাম জাদা এ জাউরা সন এ দাঁড়ান দাঁড়ান এদিতে সাহেব ও বাম্বু দাও এখনো শেষ হয়নি স্ক্রিনে রাখেন দেখে দেখে গালি না দিলে জোর শাসন আর শৈলে এই এখন কবু অর্ডার দিছে তাই করিছি তাই না তোর অর্ডারের মধ্যে কি লিখে দিছিল দেশ বিরোধী ষড়যন্ত্র ওটা কচু তো নিজের কুরকুরে নেত করছি তো হাসিনা না পড়লে যে মোটা আসিজের মতো বিজেপি থেকে আর্মি সিট জান বেনে দেয় সেই জন্য কইছিল কর্নেল হৃদয় ছিল না বিজেপি থেকে সাব মেশিন গান দিয়ে গুলি করিছিল ছাত্র জনতার উপরে সেটা তো উর কমান্ডই হয়েছে উকেন পাশাত লাথি দিয়ে আর্মি ফেরত পাঠানো হয় নাই এগারো মাসের বেশি হয়েছে তো এক বছর হয়ে গেছে তো ইমরু স্যার আপনার যদি সব উপদেষ্টাদের কয়া দেওয়া লাগে কি করা লাগবে তাহলে কেমনি হবে ও বাক রাখিছেন কেন ওটি ও বিজেপি থেকে না সরাইলো ওর গোষ্ঠী শুদ্ধ তাল গাছে তুলবো আমি কয়া দিলাম পরে আবার কয়েন না আমি ওয়ার্নিং দিই নাই যাই হোক গরম দিয়া শুরু করে এখন এনা ধরমে আসি একাডেমিক আলাপে আসি এনা সুশীল সাজি সুশীল না হইলে তো আপনারা আবার দাম দেন না বাংলাদেশ এক অদ্ভুত ব্যবস্থা সবাই কোশেশ করেছে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কেমনে কমানো যায় বিএনপি কয়েছে ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফাঁসিবাদ কায়েম হয় তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর অকার্যকর হয় অতি মূল্যবান কথা কইছেন কিন্তু আমি মাঝে মাঝে ভাবি কি জানেন এই লোকগুলো একদিন ধরে রাজনীতি করি চার কিছু করে না কিন্তু খালি রাজনীতি খালি রাজনীতি এটা আর্গুমেন্ট তৈরি করতে পারে অনেকে কইবেন মির্জা ফখরুলকে আনার যাইতে কম বুঝে বিএনপির এত নেতাকে কম বুঝে আপনি সব বুঝে বসে আছেন সব জানতা আপনার চাইতে কি তাদের বুদ্ধি কম সিসি আমার সে বুদ্ধি কেন কম হবে ওনাদের বুদ্ধি বেশি নলেজ বড় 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 নলেজ হ্যাঁ জানেন না নলেজের বড় গল্প জানেন না আচ্ছা শোনেন এটা শফিক রহমান ভাই ওর জায়দা দিনে লিখেছিলেন আসেন এবার বড় নলেজের গল্প শুনি তো ঘটক গেছে মায়ের বাপের কাছে বিয়ার পয়গাম নিয়া তো ঘটক কিসে পোলা ভালো বংশও ভালো চাকরি করে দেখতে শুনতে ভালো রুচিবান শিক্ষিত হ্যাঁ তো মায়ের বাপ বলে সবই তো বুঝলাম তো পোলার নলেজ কেঙ্কা তো ঘটক একটু লাজুক মুখে কয় যে নলেজ বড়ই আছে গোসল করার সময় তাই দেখেছি আমি তাই উনাদের নলেজ বড় আছে এত নলেজ কিন্তু আক্কেল কম আমি যদি বিএনপি করলে আমি নেই তাহলে কইতাম বাংলাদেশ রাষ্ট্রে কার ক্ষমতা বেশি রাষ্ট্রপতি ও রাষ্ট্রপতির না প্রাইম মিনিস্টারে তাও না তাহলে কার বেশি বুঝে ওরা কার বেশি ক্ষমতা বুঝে না বাংলাদেশের সংবিধান অনুযায়ী আদালত আইন জুডিশিয়ারি হলো রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান এমনকি সংসদ জনগণের প্রতিনিধিত্বকারী সংস্থাতে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে এদেরকে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমানোর চেষ্টা করছেন উনি আদালতকে বিভ্রম হাসিনা জুডিশিয়ারির শক্তিরে খায়া ফেলেছিল কিন্তু জুডিশিয়ারি যে সবচেয়ে ক্ষমতাবান এটাই হলো বাংলাদেশের বিচার ব্যবস্থা শাসন কাঠামো রাষ্ট্রের সবচেয়ে বিপজ্জনক সংকট আপনি পি এম রাষ্ট্রপতিরে পারেন বিচুরী কে সরেলো না খালেদা জিয়ার সংসদ পিএম কে তো জিতে আসতে হয় সংসদে ভোট এটা ভোট তো করে দেখাইতে হয়তো পাঁচ বছর পরে হয়তো অন্তত নিয়ম আছে কাগজে কলম কিন্তু আপনি তো বিচারপতি অপারেশন করতে পারবেন না পারবেন না তা না পারবেন কিন্তু সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে মানে বুঝিস তো তিনজন বিচারপতি দিয়া সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আমরা আর মামরা ওরা যদি মনে করে বিচারপতি ভুল করেছে তাইলে শাস্তি হবে আর যদি মনে করে বিচারপতির চরিত্র ফুলের মতো পবিত্র তাইলে কিছু হবে না হ্যাঁ বিষয়টা না বুঝে দেখি বিচারপতি বাংলাদেশে অপারেশনের একটা ব্যবস্থা আছে নাম হচ্ছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল দেখে মনে হয় খুবই গুরুতর এক ভারসাম্যপূর্ণ একটা প্রক্রিয়া হ্যাঁ কিন্তু এটা খেয়াল করেন এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কাদের নিয়ে তৈরি প্রধান বিচারপতি আর দুই বিচারপতি মানে বিচারকের বিচার করবে বিচারকই বন্ধু বিচার করবে বন্ধু যেমন ধরা পাড়া চোরের বিচার করতেছে চোরের মামা এটা কি আপনি ন্যায় বিচার বলবেন এই যে তত্ত্বাবধক সরকারের আইন ছিল না এটা কিন্তু সংসদ বানাইছিল জনগণের প্রতিনিধিরা বানাইছিল সেটা আদালত বাতিল করে দিল তার মানে জনগণের প্রতিনিধি আইন বানাবে সেটা চাইলে অনির্বাচিত আদালত বাতিল করে দিতে পারবে যে আদালত কোথাও কারো কাছে জবাবদিহি করে না তো এখন আপনি প্রশ্ন তুলতে পারেন আপনি তো কন দাদা যে জুডিশিয়ারি আইন এবং নির্বাহী এটা ব্যালেন্স থাকতে হবে কন্যা একজন একজনকে সেকেন্ড ব্যালেন্স করতে হবে কন্যা তো তাহলে জুডিশিয়াল যদি এটা নাই পারে তাহলে ব্যালেন্স থাকবে কিভাবে ততাবধক সরকার আইনটা সংসদ পাশ করেছিল মানে জনগণের প্রতিনিধিরা কিন্তু সে আদালত সরাসরি জনগণের কাছে জবাব দিয়ে না এখানে একটা গণতান্ত্রিক দ্বন্দ্ব সৃষ্টি হয় সংসদ বনম আদালত কার হাতে তাহলে চূড়ান্ত কর্তৃত্ব এতে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রীয় প্রশ্ন দার্শনিক প্রশ্ন রাষ্ট্রনৈতিক প্রশ্ন ধরেন ইসলাম এটা একটু বোঝার জন্য যে আসলে কার হাতে চূড়ান্ত ক্ষমতা এটা বোঝার জন্য আমি একটু ইসলামী ধারণার একটা ব্যাখ্যা নিয়ে আসি ধরেন ইসলামে আপনি আল্লাহ তাল্লাহার কোন শরীর কল্পনা করতে পারবেন পারবেন না আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই লাহু মোহাম্মদ রসুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই আসাল্লাম তার প্রেরিত নবী আল্লাহর কোন শরিক নাই এবং হজরত মোহাম্মদ উনার প্রেরিত এই ফান্ডামেন্টালটা না মানলে আপনি মুসলমান না আপনাকে ইসলামের দরজা অতিক্রম করার সময় এই কলেমা উচ্চারণ করতে হবে ঠিক সেইভাবে রাষ্ট্রের বেসিক ধারণা হচ্ছে জনগণ রাষ্ট্রের মালিক এইটা আপনাকে বুঝতে হবে তার ক্ষমতা সার্বভৌম গণ অভিপ্রায় জনগণের আকাঙ্ক্ষা এটা সর্বোচ্চ আইন গণতন্ত্রে আইন বানানোর অধিকার কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধিদের আইন প্রণয়নের সাংবিধানিক ক্ষমতা সংসদের হাতে কারণ তারা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত তারাই জনগণকে প্রতিনিধিত্ব করে তারাই জনগণের ভয়েস আর বিচার বিভাগ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে না তাই তারা প্রতিনিধিত্বশীল না অপ্রতিনিধিত্বশীল আদালত কি প্রতিনিধিত্বশীল সংসদের সিদ্ধান্ত বাতিল করতে পারে এটা গণতান্ত্রিক অসাম্য তৈরি করে আদালতের এই ক্ষমতা মানে সংসদের অধিকার সাংবিধানিক হইলেও সেটা একটা সীমা আছে আদালতের কাজ হইলো আইন সংবিধান বিরোধী কিনা সেটা যাচাই করা এটাকে বলা হয় জুডিশিয়াল রিভিউ কিন্তু আদালত সংবিধান নিজেই ব্যাখ্যা দিয়া এমনভাবে পরিবর্তন করতে থাকে যেটা জনগণের ইচ্ছা অভিপ্রায়ের বিরুদ্ধে যায় তাইলে আদালত নিজে একটা সৈর শাসন হয়ে ওঠে স্বভাববিহিতাবিহীন শাসক শ্রেণী হয়ে ওঠে আনাকাউন্টেবল রুলিং ক্লাস হয়ে ওঠে আদালত তখন গণতন্ত্রের অভিভাবক না বরং গণতন্ত্রের বাধা হয়ে ওঠে বাংলাদেশে সেটাই হয়েছে আদালতের ক্ষমতা সীমাহীন হইলে ব্যালান্স অফ পাওয়ার ভেঙে পড়ে যদি আদালত চায় তাহলে সংসদে যে কোনো আইন বাতিল করে দিতে পারে তাহলে কে বেশি ক্ষমতা পান সংসদ না আদালত আদালত আবার সংসদ আদালতের বিচারপতিকে অপসারণ করতে পারে না বুঝছেন তাহলে এখানে সেকেন্ড ব্যালেন্সের কোন ব্যাকরণ তো কার্যকর থাকে না অর্থাৎ আদালত নিজেই একটা অদৃশ্য সৈরতন্ত্রের রূপ ধারণ করে তত্ত্বাবধায়ক সরকারের আইন কোন একটা দলের ইচ্ছার ফসল ছিল না তো এটা সর্বদলীয় ঐক্যমতে রচিত হয়েছিল জনগণের আস্থার ভিত্তিতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল আদালত এটাকে শুধুমাত্র ব্যাখ্যার খেলা দিয়ে বাতিল করে দিল তাহলে তো আইনের যে একটা গণতান্ত্রিক ভিত্তি আছে সেটাই প্রস্তাবিত হয়ে পড়ে তো আদালতের তো একটা ভূমিকা থাকা জরুরি কিন্তু কিন্তু সেটা সীমিত সেটা কি আদালতের যদি এই ক্ষমতা না থাকে তাহলে তো ব্যালেন্স অফ পাওয়ার হবে কিভাবে তাই না এই প্রশ্ন তো সরাসরি চলে আসে আদালতের কাজ হবে আইনের ভাষাগত নীতিগত ব্যাখ্যা এবং সাংবিধানিক সীমা নির্ধারণ করা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে না হাসিনার আদালত রাজনৈতিক সিদ্ধান্ত এবং প্রক্রিয়ায় হস্তক্ষেপ করছে ভারসাম্য তখনই থাকে যখন আদালত সরকার বা সংসদের অন্যায় রায় থামাইতে পারে কিন্তু গণমতের চূড়ান্ত রূপ একটা আইন বাতিল করার ক্ষমতা সাবধানে এবং সীমিতভাবে প্রয়োগ করে আদালত যদি এমন ক্ষমতা পায় যে জনগণের প্রতিনিধিদের জেআই মানাবে তাই সে বাতিল করে দিতে পারে এবং সে নিজে কোন জজ জনগণের কাছে জবাবদিহি করতে করবে না তাহলে সে আদালত না সে গণতন্ত্রের উপরে বসা এক নির্জীব অভিজাত শ্রেণীর নামমাত্র পোশাক তথা বৈদ সরকারের আইনের অবলব্ধি তাই শুধু একটা রায় না এটা ছিল গণইচ্ছার বিরুদ্ধে আদালতের বিদ্রোহ আর এই বিদ্রোহের পরিণতি আজ দেশের রাজনৈতিক দুর্ভিক্ষ দেশের সমস্ত সংকট এইবার আসেন সংস্কার নেওয়া আরো একটু গভীর আলোচনা করি আজকে নতুন বাংলাদেশে সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব নিয়ে আলোচনা করা হইতেছে আবার যাতে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বাহাত্তর বা পঁচাত্তর সালের ফ্যাসিবাদ বা বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হতে না পারে সেজন্য নানা পক্ষ নানা মত প্রস্তাব নিয়ে আলোচনা করতেছে এটার জন্য প্রফেসর একটা ঐক্যমত কমিশন করেছেন সেটা সদস্য হচ্ছে আলী রিয়াজ বদিল আলম মজুমদার আর ইফতেকার উজ্জামান হ্যাঁ তিনটা মাল প্রথম আলোর মার্কা মারাল এরা কি ধরনের প্রস্তাব দিতে পারে সেটা না বললেও চলে হ্যাঁ ইফতেকারুজ্জামানকে আমি বাম্বু দিছিলাম না একবার দিছিলাম না মনে আছে না হ্যাঁ এনে বসে দিছে পাবজার মাস প্রথম আলো এইসব সুশীল প্রগতিশীল মালদের দিয়া ওয়ান ইলেভেনের পরে সংস্কার করাইতে গেছিল তখনকার ভারতের দালাল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার একই সুশীল প্রগতিশীলদের টোটকার প্রস্তাব দিয়া অধ্যাদেশ জারি করিয়া বিভিন্ন সংস্কার করছিল যার প্রত্যক্ষ পরিণতি হচ্ছে হাসিনা ফেসিবাদ এক বেল তলাতে এই ন্যাড়া বুদ্ধিজীবী সুশীল এই জাতিকে কয়বার নিয়ে যাবে বাকসালী সংবিধান হাসিনার ফ্যাসিজম আসমান থেকে নেমে আসে নাই বারবার বুদ্ধিহীন মূর্খ কামাল হোসেন রেমান সোহান ইফতেকরান মতি মাহের টোটকা জাতিকে গিলায় বারবার আওয়ামী ফেসিজম প্রতিষ্ঠার সুযোগ করিয়া দেওয়া হইতেছে এবারও সে একই চক্রান্ত হইতেছে আর জাতি সে সমস্ত খেয়াল না করে বসে বসে আঙুল চুষিচ্ছে আলী রিয়াজার আকেল জ্ঞানের নমুনা দেখেন সংবিধান সংস্কার কমিটি রিপোর্ট ড্রাফ করার সময় সে কাদের কাদের পরামর্শ সে নিচে সে রিপোর্টের শেষে তালিকা খুলে লিখে দিছে দেখেন কারা কারা আছে সেখানে মাহবুজা নাম শাহিনা নাম জানেন তো মাহবুজা নামের বউ মানে মাহবুজা নামের বুদ্ধিতে শুধু চলবে না তার বইয়ের বুদ্ধিও লাগবে এই মাহবুজা নাম হাসিনার সামরিক মারণাস্তে গুলি চালায় ছাত্রজনকে হত্যা করার নির্দেশ দেওয়ার পরে সেটার পক্ষে বয়ান লিখে এডিটোরিয়াল পাবলিশ করেছিল যাতে সরকার কঠোর হস্তে এই আন্দোলন দমন করে বিপ্লবের শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কইরা এরকম একটা জানোয়ারের বাচ্চার পরামর্শ নেওয়া লাগছে নতুন বাংলাদেশের সংবিধান কিরকম হবে সেটা ঠিক করার জন্য বুঝান তাইলে আরো আছে আরো আছে প্রথম আলোর মতি খুশি কবি সবচেয়ে বড়ান মইনুল ইসলাম হে খোদা আমার উঠায় নাও নয়তো দড়ি ফেলা উঠা যায় এরসে আওয়ামী লীগকে বলা হোক একটা সংবিধান দিতে উদাহরণ সংস্কারের বালসাল নাটক করিয়া মানুষকে বোকা বানানোর দরকার কি আর শহীদের রক্তের সাথে প্রহসন করার দরকার কি রেমান খুশি কবির মতো রহমান ইসলাম এরাই যদি নতুন বাংলাদেশের কারিগর হয় তাহলে মজুমদার পীযুষ বন্দ্যোপাধ্যায় সুবর্ণা এই প্রথম এই রিপোর্টে তো ঢুকায় দেওয়া হবে এই রিপোর্টে বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছে যাতে দেশে আর কখনো ভাষা কায়ে না হয় আজকে বেশি মুখ খারাপ করলাম নাকি করিয়া ফেলছি অলরেডি বেশি বেশি জানিনা বুঝছাও মানে অভ্যাস হয়ে গেছে তো আমার মুখই খারাপ আজকে আবার একটু আলোচনা করব বাংলাদেশ কেন বারবার আমে ফাইসিবাদের উত্থান ঘটে। একটা রাষ্ট্রের তিনটা অঙ্গ থাকে। একটা এক্সিকিউটিভ, লেজিসলেটিভ আর জুডিশিয়ারি। এই তিনটা অঙ্গের সমন্বয়ে একটা রাষ্ট্র গড়ে ওঠে। এই লেজিসলেটিভ বা আইনসভা দেশে কি আইন হবে সেটা নির্ধারণ করে। এক্সিকিউটিভ সেই আইন অনুযায়ী দৈনন্দিন কার্যক্রম চালায় এবং পলিসি নির্ধারণ করে। তবে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পলিসি নির্ধারণ করে আইনসভা বা পার্লামেন্ট। কারণ এক্সিকিউটিভ আইনসভার পাশ করা আইন দিয়ে চালাতে বাধ্য। দেশটাকে। এক্সিকিউটিভ কখনোই নিজে আইন বানাইতে পারে না। এমনকি কোন সভ্য দেশে আদালত বা জুডিশিয়ারি আইন বানাইতে পারে না বা পারার কথা না আদালতের বিচারকেরা যদি নিজেরাই আইন বানায় সেটাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় জুডিশিয়াল যাতে নিজের অতিক্রম অর্ডার জারি করতে না পারে সেটা দেখা এর সাথে দেশে আইনসভা দেওয়া পাশ করা আইনের উপরে ভিত্তি করে বিভিন্ন কেসে সেই আইন অনুযায়ী রুলিং দেওয়া আর দেশের সেই আইন অনুযায়ী ফৌজদারি এবং দেওয়ানি বিভিন্ন মামলার কার্যক্রম পরিচালিত করা এটাই হইতেছে জুডিশিয়ারি কাজ

এই আদালত পোস্টার বানায় কবিতা লেখে স্লোগান বানায় পাঠ্য সম্পাদনা করে ক্রিকেট টিম নির্বাচনে মত দেয় আদালত রুল দেয় পনেরোই আগস্ট হইবে শোক দিবস সাতই মাস হইবে জাতীয় ঐতিহ্য জয় বাংলা হইবে জাতীয় স্লোগান স্বাধীনতার ঘোষক হইবে শেখ মুজিব কেউ যদি প্রশ্ন তোলে যে এগুলি কি বিজ্ঞাপন ওদিকে তখন কবে আপনি নিশ্চয়ই রাজাকার স্কুলে কি পড়ানো হবে আদালত ঠিক করে নেয় পাঠ্যভাবে বঙ্গবন্ধু কত পাতা জুড়ে থাকবে সেটাও রুল দিয়ে আসে বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে গার্ডেনের নাম কি হবে হাসপাতালের নাম কি হবে সব জায়গায় আদালতের নাক ঢুকে হেমনি একটা আদালত আর এই আদালতের বিচারপতি আমাদের সাথে পলিটিক্স করছিল করেছিল ওই কইছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ ওই কইছিল এ না ওর ভাই আবার এমপি ছিল আওয়ামী লীগের এমনকি একবার তো রিট হয় বাংলাদেশ ক্রিকেট টিম কেন মুশফিককে নিতেছে না কেন তামিম বাদ

ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত শোন এলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুরো ঘটনাটা লিগাল বাংলাদেশের বাহাত্তরের সংবিধান ধারা ঢোকানো আছে যার দ্বারা এম্পার্ড হইয়া আদালত বা হাইকোর্ট যে কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে যা খুশি তাই করতে পারে এটা যে সংবিধানের একশো দুই নাম্বার আর্টিকেল এই বিস্ফোরা আর্টিকেল বাংলাদেশের বিচারকদের জুডিশিয়াল অ্যাক্টিভিজম করার রাস্তা তৈরি করে দিয়েছে আরে এই ফলে এই সমস্ত ডক্টর কামাল হোসেন কিছু বুঝে না উই উইয়ার গুম সামলাইতে পারে না পরে থাকে সত্যি কথা মিছিল কথা কইতেছি না এবং এইটা দিয়ে এম্পাওয়ার্ড হয়ে হাসিনা তার আমলে মূলত আদালত দিয়াই তার সন্ত্রাসের রাজত্ব কায়েম করছে কি আছে আর্টিকেলে আসেন দেখি এই ফলে যে কেউ যে কোনো আইনজীবী যা ইচ্ছা যা খুশি সেটা নিয়ে হাইকোর্টে রিট করতে পারে হাইকোর্ট বেঞ্চ সেই রিটের উপর ভিত্তি করে যা খুশি তাই রুলিং জারি করতে পারে কি বিচিত্র একটা দেশ তাই না মাঝে মাঝে অনেক আসিল সরকারকে বিভিন্ন কাজ করার নির্দেশ দিয়ে নোটিশ পাঠায় অন্যথায় সেই একশো দুই ধারার ভিত্তিতে হাইকোর্টে রিট করার হুমকি দেয় সাধারণ করে না সে হাস্যকার আইনি নোটিশ পাঠায় একশো দুই আর্টিকেলের উপরে ভিত্তি করিয়া এবং আদালত সেটার উপর ভিত্তি করে রুলিং পর্যন্ত দেয় প্রিয় দেশবাসী এতেই সেই সময় যখন ইতিহাস তৈরি হয় প্রশ্ন একটাই আপনি কি এই ইতিহাস গড়ে ওঠার অংশ হবেন না এই জাতির আরেকটা প্রতারণার সাক্ষী হয়ে থাকবেন আসেন সুশাসনের জন্য জবাবদিহিতার জন্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দেশটাকে ভালোবাসার জন্য একটা নতুন সূচনার দাবিতে গর্জে উঠি এবার আর সংস্কার না রূপান্তর চাই এই রূপান্তরেই মুক্তি এই মুক্তিতেই নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আনতে হবে সবাই মিলে আবার একসাথে ইনকিলাব জিন্দাবাদ